তুমি মনের মিনার, তুমি প্রিয় রসুল, সৈয়দুল আম্বিয়া মদিনার বুলবুল। তুমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আশা করছি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমাদের মির্জাপুরের সুন্দর একটি রাস্তা এবং বর্ষা মাসের ভিডিওটা আগেও দেখিয়েছি, তো বর্ষাকালের ভিউটা দেখাইতে পারি নাই, সেই ভিডিওটা আজকে দেখাবো। বেশি কথা বলবো না, ভিডিওটি দেখতেই থাকুন।
ভাঙো দ্বিধা ভাঙো, খোলো আখি খোলো, হতাশা ঝেড়ে ফেলে চলো। দেখো সাহসে দেখো, বাড়ো শপথে বাড়ো, বলো হৃদয় খুলে বলো। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো একলা চলা। না বলা কথাগুলো হোক না বলা, আর কত হবে বলো গুটিয়ে চলা। বাধুরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ, বাধুরে সুর বাঁধো যা হয়নি বাধা আজ। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা। না বলা না বলা না বলা কথাগুলো হোক না বলা। এক মুঠো রোদে পড়া স্বপ্ন আঁকো, সেই স্বপ্নে হেঁটে চলার ইচ্ছে মাখো। এক মুঠো রোদে পড়া স্বপ্ন আঁকো, সেই স্বপ্নে হেঁটে চলার ইচ্ছে মাখো। আকরে ছবি আঁকো যা হয়নি আকাজ, আকরে ছবি আঁকো যা হয়নি আকাজ। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা। না বলা না বলা না বলা কথাগুলো হোক না বলা। এই সময় হলো তোমার গিয়ে চলা, বুক চিরে আজ কিছু বিলিয়ে দেওয়া। এই সময় হলো তোমার গিয়ে চলা, বুক চিরে আজ কিছু বিলিয়ে দেওয়া। মেলো রে ডানা মেলো জড়তা সব ভোলো, মেলো রে ডানা মেলো জড়তা সব ভোলো। বাঁধন হারা গানে মিতালি প্রাণে প্রাণে ভাসিয়ে দে সুরের ভেলা। না বলা কথাগুলো হোক না।
ভিডিওটা অবশ্যই দেখতে পারলেন, আশা করছি ভালো লাগছে। এই রাস্তাটা হচ্ছে সুবল্লা থেকে বরাটিয়া যাওয়ার রাস্তা। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।